দিনাজপুর হাকিমপুর উপজেলায় বোয়ালদার বাজার সংলগ্ন ৩ নং ইট ব্যবহারে জনগণের মধ্যে অসন্তোষ ও দুর্নীতির অভিযোগে তোলপাড়। দিনাজপুর হাকিমপুর উপজেলার বোয়ালদার বাজার সংলগ্ন রাস্তার ৩ নম্বর নিম্নমানের ইট দিয়ে কাজ করার অভিযোগ উঠেছে। আজ ২৯শে অক্টোবর ২০২৫ রাস্তার কাজে অনিয়ম, দুর্নীতির সংবাদে স্থানীয় নাগরিকগণের অভিযোগ সাক্ষাৎকারে জানা যায়। প্রায় ২ কিলোমিটার দীর্ঘ এই রাস্তার নিম্নমানের কাজ নিয়ে স্থানীয়দের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। বোয়ালদার ইউনিয়নের ১ নম্বর ও ২ নং ওয়ার্ডের অন্তর্গত এই রাস্তা বোয়ালদার বাজার থেকে শুরু হয়ে হাকিমপুরের শেষ সীমানা পর্যন্ত বিস্তৃত। দীর্ঘদিনের ভোগান্তির পর অবশেষে রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও কাজের মান নিম্ন নিয়ে শুরু হয়েছে নানা প্রশ্ন। স্থানীয় পথচারীদের বক্তব্যে তারা জানান, ভাই, রাস্তার যে ইট দিচ্ছে এগুলো সব ৩ নম্বর ইট, ১-২ মাস না যেতেই ভাঙা শুরু হয়ে যাবে এবং ধুলো হয়ে যাবে। আমরা তো ভালো রাস্তা চেয়েছিলাম, এখন তো আরো খারাপ হবে। অন্য আরেকজন ব্যবসায়ী এবং পথচারী জানান, এই রাস্তা দিয়েই আমাদের বাজারের মালামাল আসে, জনগণের যাতায়াত হয়, কিন্তু এখন দেখেন ইটের কাজ এমনভাবে দিছে যে গাড়ি কেটে ইট সরে যায়। এটা কোন মানসম্মত কাজ নয়। এরকম কাজ হলে অল্প সময়ের মধ্যেই এই রাস্তাটি বিলীন হয়ে যাবে, পূর্বের রূপ ধারণ করবে। এমন রাস্তা আমরা কখনো চাইনি। এ বিষয়ে স্থানীয়দের অভিযোগ, রাস্তার কাজে ঠিকাদার নিম্নমানের ইট ব্যবহার করেছেন এবং তদারকির অভাবে কাজটি চলছে অবহেলিতভাবে।
এই রাস্তাটা
সরকারি নির্দেশনা অনুযায়ী রাস্তার কাজে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ইট ব্যবহারের নিয়ম থাকলেও এখানে ব্যবহৃত হচ্ছে ৩ নম্বর ইট, যা দ্রুত ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে এবং সরকারি শিডিউলে তা নেই বলে তারা জানান। এমন তো অবস্থায় আরও পথচারীরা অভিযোগ করে বলেন, এ রাস্তা যদি এমন ইট হয়, বর্ষা আসলে সব উঠে যাবে, আমাদের কষ্ট কমার বদলে আরো বাড়বে দুঃখ কষ্ট। বিষয়টি নিয়ে এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। তারা বলেছেন, প্রকল্পের অর্থ জনগণের ট্যাক্সের টাকা নিয়ে দিয়ে হয়, তাই কাজের মান যেন ঠিক থাকে সে ব্যাপারে কঠোর নজরদারি প্রয়োজন। এ বিষয়ে তারা স্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন। বিষয়টি নিয়ে হাকিমপুর উপজেলা প্রকৌশলী অফিস ও ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের বক্তব্য জানতে চাওয়া হলে তারা বলেন, অভিযোগ যাচাই করা হবে এবং প্রমাণ পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রকৃতপক্ষে সরজমিনে জানা যায়, ৩ নম্বর ইট অত্র রাস্তার মধ্যেই রয়েছে এবং সেগুলো অল্প সময়ের মধ্যেই ধুলোর সৃষ্টি হয়েছে। দিনাজপুরের হাকিমপুর বোয়ালদার বাজার সংলগ্ন রাস্তায় মানহীন কাজের অভিযোগের তদন্ত ও দ্রুত ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি স্থানীয়দের জোর দাবি জানান।